এখনের সম্পর্কগুলো ঠিক কেমন যেন হয়ে গেছে না? বেশি কথা বলার চেষ্টা করো বা যোগাযোগ করার চেষ্টা করো তো বলতে বলে যে চিপ, আর কম বললে অ্যাটিটিউড, আমাকে এড়িয়ে যাচ্ছে। আর যদি শুধু কাজের জন্যই যোগাযোগ করো বা কথা বলার চেষ্টা করো তো বলে স্বার্থপর। এবার ভেবে দেখুন তো ব্যাপারটা কি দাঁড়ালো। এটা যার যার কাছে। এমন নয় যে আজকাল সবাই বসে থাকে। আজকালকার দিনে কোনো ব্যক্তি বসে থাকে না, ঘরের কাজ বাইরের কাজ নানা কাজে ব্যস্ত। তারপরেও যে তোমাকে সময় বার করে কাজের মধ্যে দিয়ে তোমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করছে বা কথা বলার চেষ্টা করছে, তাহলে বুঝতে হবে সেই মানুষটি তোমার জন্য অত্যন্ত বিশেষ কেউ, অত্যন্ত বিশেষ কেউ। না হলে কেন সে এত কাজের মধ্যেও তোমার সাথে যোগাযোগ করা বা কথা বলার চেষ্টা করছে? কিন্তু দেখা যায় যে সেটাকে কেউ পাত্তা দিতে চায় না, বোঝার চেষ্টা করে না। আর এখন তো আর একটা ব্যাপার ঘটেছে, সোশ্যাল মিডিয়াতে যে ব্লক লিস্ট বলে একটা অপশান থাকে, সেক্ষেত্রে আগে শুধু অপরিচিত ব্যক্তির জন্যই ব্যবহার করা হতো। যাদেরকে আমরা পছন্দ করি না, আমাদের অযাচিত বিরক্ত করছে, আমরা তাকে ব্ল্যাক লিস্টে অ্যাড করে দিতাম। কিন্তু এখন দেখা যায় বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকা বা কাছের নিকট আত্মীয় হলো, কার কেউ কারোর উপর বিরক্ত করলো, এড়িয়ে চলার একটাই মাধ্যম, তাও ব্লক লিস্টে ফেলে। সম্পর্কগুলো কেমন হয়ে গেছে না? যাই হয়ে যাক, তার জন্য এমন করে যে তার সাথে কোনো তাকে সে তার জীবনে এক্সিস্ট করে না, ইউজ অ্যান্ড থ্রোর মতো ছুঁড়ে ফেলে দেয়। আমরা এতই ব্যস্ত হয়ে গেছি যে এগুলোকে বোঝার বা সময় রাখি না। হয়তো কেউ এভাবে থেকেই ভালো থাকছে, আবার কেউ এগুলোর মধ্যে পড়ে যন্ত্রণায় ছটপট করে দিন কাটাচ্ছে। যারা ছটপট করে কাটাচ্ছে তাদের কাছে সম্পর্কগুলো অত্যন্ত স্পেশাল হয়ে থাকে, বিশেষ হয়ে থাকে। যে কোনো সম্পর্কের জন্য বলছি আমি, যে কোনো সম্পর্ক। দেখুন, আগে যদিও বন্ধুবান্ধবের সাথে ঝগড়া বা কিছু হতো, দাঁড়িয়ে দুজন দুজনের সঙ্গে একতরফা হাতাহাতির মতো হয়ে যেত, ঝগড়া ঠিক হতো। সকালে ঝগড়া তো চল বন্ধু বিকালে ফুচকা খেয়ে আসি, চা খেয়ে আসি, এরকম হতো। এখন কিন্তু না, কেউ কার মুখই দেখা দেখতে চায় না। এমন করে রাস্তার পাশ থেকে গেলে সে তাকে চেনেই না। স্বার্থের সামান্য আঘাতটুকু লাগলে ফোঁস করতে কেউ কাউকে ছাড়ে না। কিন্তু এভাবে কি সত্যি আদৌ ভালো থাকা যায়? ভেবে দেখুন। আপনাদের কি মতামত জানান আমাকে।